নমস্কার, আমি রুম্পা, আপনাদের সবার প্রিয় জি বাংলার হৃদয়হরণ বিয়ে পাশে আপনাদের প্রিয় পালক, বিকেলে ভোরের ফুলের ঋদ্ধি, রানী রাসমণি সিরিয়ালের মা ভবতারিণী এবং কার কাছে কই মনের কথা সিরিয়ালের আপনাদের সবার প্রিয় তুতুল। আমি আসছি আগামী দশই জানুয়ারি দু হাজার চব্বিশ চকগোপাল শ্রী শ্রী তারামা মন্দিরে অনুষ্ঠান করতে। সঙ্গে থাকছে স্টার গোল্ড পরিবার। এবং ধন্যবাদ জানাচ্ছি চকগোপাল শ্রী শ্রী তারামা মন্দিরের পরিচালনা কমিটিকে। সবার সাথে দেখা হবে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে, গান হবে। তাহলে দেখা হচ্ছে দশই জানুয়ারি। Thank you.
নমস্কার, আমি অহনা, মানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা, এবং আমি আসছি তেরোই জানুয়ারি চক গোপাল তারামা মন্দিরে অনুষ্ঠান করতে এবং আমার সাথে থাকছে গোল্ড স্টার পরিবার। ধন্যবাদ জানাই চক গোপাল শ্রী শ্রী তারামা মন্দিরের পরিচালনা কমিটিকে।
চকগোপাল শ্রী শ্রী তারামা পরিচালনা কমিটি তারামা পুজো উপলক্ষে চোদ্দই জানুয়ারি ঠিক রাত নটায় সাথে থাকছে গোল্ড স্টার পরিবার। ধন্যবাদ জানাই তারামা পরিচালনা কমিটির সবাইকে।
নমস্কার, আমার নাম অর্ণশ্রী। আপনারা আমাকে জি বাংলার ফুলকি ধারাবাহিকে রানুর চরিত্রে অভিনয় করতে দেখেছেন। চক গোপাল শ্রী শ্রী তারামা মন্দির পরিচালনা কমিটিতে মা তারার পুজো উপলক্ষে আমি আসছি নাইন জানুয়ারি ঠিক রাত্রি নটায়। আমার সাথে থাকছে গোল্ড স্টার পরিবার। তারামা মন্দির পরিচালনা কমিটির সকলকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং স্পেশাল thanks জানাই ননিদাকে। তাহলে আমি কিন্তু আসছি, আপনারা আসছেন তো? দেখা হচ্ছে সবার সাথে।
নমস্কার, আমি দেবারতী পাল, আপনাদের সবার প্রিয় স্টার জলসায় তোমাদের রানী সিরিয়ালের বিনু। আমি আসছি চক গোপাল শ্রী শ্রী তারামা মন্দির পরিচালনা কমিটি তারামা পুজো উপলক্ষে চোদ্দোই জানুয়ারি রাত্রি নটায়। সাথে থাকছে গোল্ড স্টার পরিবার। আমি তো আসছি, আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে। সেদিন হবে অনেক আড্ডা, মজা, গান ও নাচ। ধন্যবাদ জানাই তারামা মন্দির সকল পরিচালনা কমিটিকে, আর স্পেশাল thanks to Nanita. ধন্যবাদ।
নমস্কার, আমি এমিলা, আপনাদের প্রিয় রাধা সিরিয়ালের রাধা, রিসেন্টলি আয় তবে সহচরীর কলি। আমি আসছি আগামী আটই জানুয়ারি চক গোপাল শ্রী শ্রী তারামা মন্দির পরিচালনা কমিটির তারামা পুজো উপলক্ষে ঠিক রাত নটায়। আমার সাথে থাকছে গোল্ড স্টার পরিবার। আমি তো আসছি, আপনারা সকলেই থাকবেন, সকলের সাথে দেখা হবে, খুব আনন্দ হবে। আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি ধন্যবাদ জানাই তারামা মন্দির সকল পরিচালনা কমিটিকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই ননিতাকে। Thank you.
High, আমি সুদেষ্ণা সিনহা, মানে আপনাদের সকলের প্রিয় স্টার জলসা মোহন সিরিয়ালে বিপাশাদি। আমি আসছি আগামী সাতই জানুয়ারি ঠিক রাত নটার সময় চকগোপাল শ্রী শ্রী তারামা মন্দির পরিচালনা কমিটির তারামা পুজো উপলক্ষে। কি আপনারা সকলে আসছেন তো? হবে নাচ গান আর অনেক অনেক আড্ডা। আমার সঙ্গে থাকছে গোল্ড স্টার পরিবার। দেখা হচ্ছে তাহলে। ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যকে এবং স্পেশাল thanks জানাই ননিদাকে। Thank you.